শোনো মঞ্জু, আমি তোমাকে ভদ্রভাবে বলছি বেরিয়ে যেতে, নাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো এবার।
কে আপনি? কোন অধিকারে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন? আপনি একজন ফ্রড, আপনি অর্জুনের দাদা নয়, আমি বিশ্বাস করি না আপনাকে।
আচ্ছা থাক না, এখন এই সময় থাক না এই আলোচনাগুলো।
অর্জুন,
মঞ্জু গড়াই, আর একটা আজে বাজে কথা বললে না, তুমি চেনো না আমাকে মঞ্জু। আমি ভালোর ভালো, খারাপের খুব খারাপ। অর্জুন যে আমার নিজের ভাই তার প্রমাণ দুটো ডিএনএ টেস্টের রিপোর্ট। তাই তোমার কাছে আলাদা করে প্রমাণ করার আমার কোনো ঠেকা নেই। আর এখানে দাঁড়িয়ে না হেজিও না, কারণ অর্জুন তোমাকে পাত্তাও দেবে না, ও তোমার কোনো কথা শুনবে না, ও শুধু আমার কথা শুনবে, কারণ আমি ওর নিজের দাদা।
মানি না আপনার কথা।
মানো না?
না, আমি অর্জুনকে চিনি, অর্জুন এখনো আমাকে ভালোবাসে। আপনার মিথ্যেতে আমাদের ভালোবাসা ভাঙতে পারবেন না।
বাবা, চোরের মায়ের বড় গলা তো। এই তুমি কাকে মিথ্যেবাদী বলছো? হ্যাঁ, এখানে যদি কেউ মিথ্যে কথা বলে থাকে না, সেটা হচ্ছে তুমি, মঞ্জু গড়াই। আর একটা নয়, একটার পর একটা, একটার পর একটা তুমি মিথ্যে বলে যাচ্ছ, আর মজার বিষয় তুমি ধরা পড়ে যাচ্ছ, তারপরেও তুমি থামবে না।
আরে থামবে কি করে? থামলেই তো অর্জুনের প্রতি মেকি ভালোবাসার আসল রূপটা বেরিয়ে পড়বে। আরে অর্জুনকে কেন যে হাতে রাখতে চায় সেটা কি আমরা বুঝি না? খুব ভালো বুঝি।
কি বোঝেন আপনারা? ভদ্রভাবে কথা বলতে হলে বলবেন, নাহলে কথা বলতে হবে না।
এই তোমার সাথে না কথা বলতে আমাদের বয়ে গেছে, অনেক জ্বালিয়েছে, এখন বেরোতে এখান থেকে। অর্জুনও তোমাকে পাত্তা দেয় না, আর আমরাও তোমাকে পাত্তা দিই না।
অর্জুন, এই অর্জুন, অর্জুন, ওনারা কি বলছে তুমি শুনছো? তুমি আমার উপর রাগ করে আছো ঠিকই, কিন্তু তুমি তো এখনো আমাকে ভালোবাসো বলো। তুমি বলে দাও না তুমি এখনো ভালোবাসো, প্লিজ।
কি বললে? এই মঞ্জু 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 মঞ্জু, কি বলে? এদিকে তাকাও, কি বললে? ভালোবাসা। আচ্ছা, অর্জুনের কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই নাকি? তোমার আসল রূপটা জানার পরও তোমাকে ভালোবাসবে, তোমার এটা বিশ্বাস হয়?
সেই কথাটা আমি অর্জুনের মুখ থেকে শুনে নেব। আপনারা মাঝখানে ফোড়ন কাটা বন্ধ করুন।
কি সব কিভাবে কথা বলছে দেখো, বড়দের সঙ্গে এইভাবে কথা বলছে মঞ্জু। ফোড়ন কাটছি আমি, আমি ছি ছি ছি।
আপনারা একটু চুপ করবেন। যা কথা বলার আমি অর্জুনের সাথেই কথা বলবো।
মঞ্জু, আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না। চুপ কর এবার, তুই চুপ কর।
শোনো শোনো,
মঞ্জু, তুই আর আমাদের সংসারে অশান্তি বাড়াস না। শুনতে পাচ্ছিস আমি কি বললাম? আমাদের সংসারে আর অশান্তি বাড়াস না মঞ্জু, বেরিয়ে যা এখান থেকে। আমি তোর সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না মঞ্জু।
অর্জুন,
শুনতে পাচ্ছিস? আমি তোর সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
কথাটা তুমি মন থেকে বললে?
হ্যাঁ বললাম, বললাম কথাটা আমি মন থেকে বললাম। আমাদের মধ্যে যা সম্পর্ক ছিল সব শেষ মঞ্জু, সব। তুই বেরিয়ে যা এখান থেকে। তোর মুখ আমি মুখ দেখতে চাই না।
হয়ে গেছে তো, উত্তর পেয়ে গেছো, এবার বেরিয়ে যাও। আরে যাও, এই দেখো কেমন ঠেটার মতন দাঁড়িয়ে আছে, শুনতে পেলে না কথাটা? যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
মঞ্জু,
যা সম্পর্ক ছিল সব শেষ মঞ্জু, সব। তুই বেরিয়ে যা এখান থেকে, তোর মুখ আমি মুখ দেখতে চাই না।